হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সবচাইতে কম খরচে ফোন ব্লগিং করবেন এবং সব কিছু বিস্তারিত দেখাবো আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে লাগবে হচ্ছে একটা হেলমেট মাউন্ট, যেটা দিয়ে আপনারা ফোন ব্লগিং করবেন। এটার সর্বোচ্চ বাজার মূল্য বর্তমান হচ্ছে 350 থেকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ 600 টাকা পর্যন্ত পাবেন। যে যেভাবে খুশি এটা কিনতে পারবেন। যে কোনো মার্কেট, ফোন পাইকারি মার্কেটে গেলেও এটা পাবেন, খুব সহজে এটা কিনতে পাওয়া যায়। যেমন বসুন্ধরা শপিং কমপ্লেক্স, সিটি কমপ্লেক্সেও কিনতে পারবেন এবং বায়তুল মোকাররম জামে মসজিদের নিচের যে মার্কেটটা, ওইখানে গেলেও আপনারা কিনতে পারবেন, যেটা গুলিস্তানে অবস্থিত। তো এখন আপনাদেরকে দেখাবো এই মাউন্টটা কিভাবে হেলমেটের সাথে লাগাবেন। কাছে তো দেখতে পাচ্ছেন, প্রথমে একটু কাছে, হ্যাঁ এদিকে প্রথমে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাস্ট এইভাবে এটার উপর রাখবেন। রাখার পরে এই ক্লিপটা এই পাশে দিবেন, দেওয়ার পরে এটা জাস্ট এই ফিতাটা এই পাশে কাছে, এই ফিতাটা এই ক্লিপের মধ্যে এটার মধ্যে জাস্ট দিয়ে দিবেন। দিয়ে একটু টান দিয়ে, আপাতত একটু বেশি টাইটের দরকার নাই, এটা জাস্ট ক্লিপ লাগাই দিবেন। তারপরে আবার এইটা এই পাশে নেবেন এবং ওই পাশেরটা আর একটু চেষ্টা করবেন এটা সবসময় এই সাইড দিয়ে নেয়ার। এটা এই পাশ দিয়ে ঢুকাইলে এটা মানে শক্তিশালী হয়ে থাকে। তো এই ফুটার মধ্যে দিয়ে আবার ঢুকিয়ে দিবেন। তো জাস্ট এই ক্লিপটাকে চাপ দিবেন। এখন আপনাদেরকে কাজ হচ্ছে এটা সমান করে এখানে দিবেন, দিয়ে সমান করে দেওয়ার পরে এখন এইগুলো আবার এই ক্লিপগুলা জাস্ট এইভাবে করে টান দিয়ে খুলে এইভাবে টান দিয়ে ফিতাটা টান দিয়ে জাস্ট এভাবে লাগাই দিবেন। এটাও তাই করবেন, এটা একটু টান দিয়ে জাস্ট ক্লিপটা চাপ দিয়ে লাগাই দিবেন, শেষ। এটা লাগাই দেওয়ার পরে এখন হচ্ছে আপনাদের এই যে এটার যেটার সাথে আপনারা ফোন লাগাবেন এটা হচ্ছে এখানে লাগাই দিবেন, একটু দূরে জাস্ট এটা এইখানে লাগাই দিবেন। আর এটাকে আপনাদেরকে বলি, যদি আপনারা অনেকে আছে উল্টা করে লাগান, এটা যদি উল্টা করে লাগান তাহলে ফোনটা আপনারা যদি এইভাবে দেন এটা ঝাঁকিতে এবং কোনো আঘাত লাগার কারণে পড়ে যেতে পারে। তো সেই কারণে আপনারা এই জিনিসটাকে এইভাবে করে ঘুরে দিবেন, ঘুরিয়ে দিয়ে এটা এটা লাগাই দিয়ে টাইট করে দিবেন। তো টাইট করে দেওয়ার পর এটা খুলবেন। তো এখন কেমন রিমোট আসলে আপনাদেরকে দেখাই, দেখেন জিনিসটা কেমন, একটু দূর থেকে দেখা। এই হচ্ছে আপনার সিস্টেম লোকেশনটা আসছে, ভিউটা হচ্ছে এমন হবে। এটা পরে আপনার ঢিল করে দিবেন। তো ঢিল করে দেওয়ার পর আপনার মোটো ব্লগিং করার জন্য যে ফোনটি, সেই ফোনটি এখানে লাগাবেন। আর এমনভাবে লাগাবেন যে এই বাটনটা আপনাদের, এই বাটন যে বাটনে আপনারা অন অফ করেন, এই বাটনটি যাতে এটার বাহিরে থাকে, যাতে আপনারা চাপ দিতে পারেন। তো দেখেন এই যে লাগাই দিয়ে আর নিচে একটা বাটন আছে, এটা টাইট করে দিবেন। তো এই হচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমার মোটো ব্লগিংয়ের সেট আপ, পুরো ফোন সেট আপ। তো এখন আমি দেখতেই পাচ্ছেন এটা মাথায় দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার পুরো গেট আপটা। এখন আপনি চাইলে এটা এই উপরের গ্লাসটা নামিয়ে দিতে পারেন, আবার চাইলে এটাই করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো এটা পরার পরে কেমন হয় ভিডিওটা। আমি জাস্ট খালি শুধু আসবো, হ্যাঁ। তো এই ছিল বন্ধুরা ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।